মদিনাতে আর কাউকে পাইবা না। তুমি একটু চিন্তা করে দেখো, লাশটা কিন্তু এখনো পচে নাই, তাজা লাশ। তুমি যদি চাও তোমার মনের চাহিদা তুমি মিটাইতে পারো। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ মুসলমান আমার বাবা, বলেন তো আমাদের শয়তান বন্ধু না দুশ্মন?
দুশ্মন, দুশ্মন।
আর জোরে বলেন শয়তান। ওই যুবক মায়ার নবীকে বলে, পয়গম্বর, শয়তান আমার ঘাড়ের উপরে পরিপূর্ণ সাওয়ার হয়ে গেল, আমার দিলের মধ্যে ওয়াসওয়াসা শুরু করলো, দেখি তো যুবতীটা কেমন সুন্দর। আমি মাটি খনন করতে শুরু করলাম। মাটি খনন করতে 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 যখন পরিপূর্ণ মাটি খনন করে শেষ করলাম, লাশটাকে আমি নিচের হাত নিজের হাতে উপরে উঠায় নিয়ে আসলাম। তাকায় দেখেছি আসলে মেয়েটা বড় সুন্দরী। ও পয়গাম্বার, আমি এই মেয়েটার প্রতি আসক্ত হয়ে গেলাম, আমি আর দেরি করি নাই, আমি এই তাজা লাশের উপরে জুলুম করা শুরু করেছি। জুলুম করতে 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 একটা পর্যায়ে যখন আমার হুঁশ ফিরে আসলো, আমার যখন হুঁশ ফিরে আসলো, আমি যখন রওনা হচ্ছিলাম রওনা হচ্ছিলাম যখন কে জানে আমাকে ডাক দেয়া বলতেছে, কে যুবক, তুই বুঝি আমাকে এইভাবে অপবিত্র বানায়া দিলি, তুই বুঝি আমাকে এইভাবে শেষ করিয়া দিলি। আমার মা বাবা আমার সুন্দর কইরা গোসল করাইয়া পাক পবিত্র বানাইয়া কবরে রাখছিল, আজকে বুঝি তুই আমাকে অপবিত্র বানায়া দিলি। আমি বুঝি আমার অপবিত্র শরীরটা নিয়ে আল্লাহর কাছে কেমনে রে দাঁড়াবো? এ মুসলমান আমার বাবা, কথা লম্বা এতটুকুই বলি, আল্লাহ এই জেনাকার কেউ মাফ করে দিছে, এই জন্য বাবা তওবা করব বলেন কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে তওবা করব।